হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোরে। শ্যামা থেকে আজকে আমরা দেখব দারুণ কিছু কালেকশন। আমাদের সাথে আছে হযরত ভাই। আজকে কি দেখাবেন ভাইয়া?
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এখন দেখাবো একদম জুম কালেকশন, যেটা একদম নতুন একটা কালেকশন বানাচ্ছে, সাড়ে তিন হাত বহরে ক্রেপের মতো এবং সব ওরা আরাম।
আচ্ছা,
এগুলো শাড়ি করতে পারবেন, জামা করতে পারবেন, গাউন করতে পারবেন, বোরকা করতে পারবেন, সব কিছু করা যাবে।
সবই করা যাবে না?
সবের মধ্যে দেখেন কাপড়গুলো একদম নরম কাপড়, ওরা আরাম, ফলস লাগবে না, এনার লাগবে না। সো আমরা সবকিছু করতে পারবো। বহর সাড়ে তিন হাত বহর, দাম থাকে মাত্র দুইশো টাকা গজ, মাত্র দুইশো।
অনেক সুন্দর, মাত্র দুইশো।
এগুলো কিন্তু অনলাইনে খুচরাতে আমরা অনেক বেশি বেশি থাকি।
আচ্ছা, অনেক কালার আছে, আমরা কালার গুলো দেখে নেব।
তো ভিউয়ার্সদের জন্য মাত্র দুইশো টাকা গজ, সাড়ে তিন হাত বহরের কাপড়।
যার যে কালারটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে।
আমরা কালার গুলো দেখে দেবো, প্রায় তিরিশটার মতো কালার আছে, অনেক সুন্দর সুন্দর কালার।
অনেক কালার আছে দেখেন, যার যে কালারটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন।
রানী গোলাপ দেখেন, রানী গোলাপটা কত সুন্দর,
সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
কালারটা ভালো করতে হবে বাইরে।
দেখেন খুবই সুন্দর
হ্যাঁ, এই যে কালার গুলো দেখেন, এটা হলো light copper colour,
light copper colour.
অনেক সুন্দর কালার, সাড়ে তিন হাত বড়। Master yellow colour, master yellow কালারটা অনেক সুন্দর কালার,
এগুলো সবগুলো দামই কি সেম?
সেম দাম থাকে মাত্র দুইশো টাকা গজ। আমরা কিন্তু খুচরা মূল্য আরো বেশি থাকে জুম ফেব্রিক্স কাপড় বেশি চলে এবং মার্কেট প্রাইস কিন্তু এগুলো তিনশো আড়াইশো টাকার মতো বিক্রি করে সবাই।
আচ্ছা, জুম ফেব্রিক্স বর্তমান সময়ে সব থেকে বেশি চলছে। কত কালার দেখেন, অনেক কালার। জি,
আমরা ভিউয়ার্সদের জন্য একদম অফার মূল্য দিয়ে দিলাম, লাভ কম সেল বেশি, এর জন্য মাত্র দুইশো টাকা গজ।
খুবই কম। এটা কি কালার ভাইয়া?
এটা হলো ফোর কালার বলে, ডিপ ফোর কালার, অনেক সুন্দর কালার।
ফোর কালার। আচ্ছা,
এটা পিএস কালার, এটা কফি কালার দেখেন, কফি কালারটা কত সুন্দর কালার, কফি কালার।
কত কত কালার আছে দেখেন, ভাইয়াদের কাছে প্রচুর কালার আছে।
প্রায় তিরিশটার উপরে কালার আছে।
যেভাবে অর্ডার করলে আপনাদের সুবিধা হয়, আপনারা শুধু অর্ডার করবেন, যেটা দেখছেন ইনশাল্লাহ সেটাই পাবেন।
এটা হলো লাইট পিএস কালার, sea green colour.
এটা হচ্ছে সি গ্রিন কালার। আচ্ছা দেখেন খুবই সুন্দর সুন্দর কালেকশন।
এই যে দেখেন পানি কালার বলে যেটাকে, অনেক সুন্দর কালার, পানি কালার।
নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে হবে।
মাত্র দুইশো টাকা গজ, সাড়ে তিন হাত বহরের কাপড়। এই যে লাইট কপার কালার, আর একটা কপার কালার দিলাম, ডিপ খয়েরি কালার, লাল খয়েরি,
অনলি দুইশো। ভাইয়াদের এখানে পঁয়ত্রিশ থেকে চল্লিশটা কালার আপনারা পেয়ে যাচ্ছেন। আপনারা একটু দ্রুত অর্ডার করবেন।
মাত্র দুইশো টাকা গজ।
দুইশো টাকা পার গজে আপনারা পেয়ে যাচ্ছেন, মাত্র দুইশো।
এই যে লাইট পেস্ট কালার, এটা এই যে আকাশি কালার।
যার যেটা পছন্দ দেখেন কত কালার, কালারের কোনো শেষ নাই, একটার থেকে আরেকটা কালার বেশি সুন্দর।
কলেজ ড্রেসের জন্য বোরকা বানায় অনেকে, এই কাপড়টা অনেক সুন্দর লাগবে। পিস কালার,
যেটাই ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে।
জলপাই কালারটা দেখেন কত সুন্দর, সাড়ে তিন হাত বহরের কাপড়, একদম মানসম্মত কাপড় এবং ক্যাশ অন ডেলিভারি। কাপড় হাতে পাওয়ার পর টাকা, তবে কাপড় রিটার্ন হবে না যদি কাটা ফাটা না থাকে, কালার যদি চেঞ্জ না হয়। আমরা সেদিকে লক্ষ্য রাখবো। এবং কাপড়গুলো একদম ইনটেক মাল, আমাদের কোনো এগুলো লট মাল না, একদম ইনটেক।
ইনটেক
সো ভিউয়ার্সদের জন্য মাত্র দুশো টাকা গজ। এটা ল্যাভেন্ডার কালার,
মাত্র দুইশো টাকা পার গজ থাকছে। বোরখা, খিমার, আবায়া থেকে শুরু করে জামা, গাউন, যে কোনো ড্রেস তৈরি করতে পারবেন আপনারা এই কালেকশনগুলো দিয়ে।
এটা দারচিনি কালার,
এটা কি লাস্ট, তাই না?
Last colour.
Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর সত্তর, Bogura. Phone number zero one seven five zero four eight seven nine two eight. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।